মনে করেন আমার স্বামী মনে করেন বিয়া করছে এই হতে মনে করেন পাঁচ ছয়টা, পাঁচ ছয়টা বিয়া করছে, পাঁচ ছয়টা হইব।
কয়টা বিয়ে করছে? আপনি কি প্রথম স্ত্রী?
না, আমার আগে আর দুইটা না জানি তিনটা করছে, তিনটা করছে, আমি হলো তিন নম্বর মনে হয়।
আচ্ছা,
পরে আমার পরে আবার দুইটা করছে, ছয়টাই মনে হয় হইব, বুঝছেন? মানে আমি পুরা সঠিকভাবে জানি না, জানি যে ছয়টা হইছে। পরে মনে করেন ফোন দিতে দিতে আমার অনেক মানে কাজ কাম করতে অনেক কষ্ট হয়ে যায়। পরে বাপ মা মানে অত একটা ই করে না আমারে, মনে করেন দিলে খাই, না দিলে না খায় থাকে। আর আমার বাইরে অত মানে ই করে না, যারার পথে হে বিয়া শাদি করে হারাটা হে আলাদা হয়ে রয়েছে। আর মনে করেন ঢাকা আমি করতালে খাই, না করতালে মনে করেন বাপ মা দিলে খাই, না দিলে না খাই। এটাই। আর মনে করেন আমার স্বামী মনে করেন বিয়া করতে দিতে দিতে মনে করেন ফোনে আমার কোনো গুরুত্ব দেয় না, ফোনে গুরুত্ব দেয় না। হে মনে করেন ফোন দিতে গেলে মনে করেন দুটি লোকা চোকা কথা কই হেলে zero one nine four six four seven four five one five.
আপনি কি শিওর যে এই নম্বরে আপনি বিকাশ?
হ্যাঁ জি।